বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে কিছু প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন দুই ট্রানজিস্টার ছোট সার্কিট, এটাতে দুটো 8 ইঞ্চি বা একটা 10 ইঞ্চি বেশ ভালো চলবে। এক কথায় 1 থেকে 1.5 ইঞ্চি কয়েলের মধ্যে যত স্পিকার আছে খুব ভালো পারফরমেন্স পাবেন। এটা এখানে আপনারা 18 37 47 93 বা আপনার ওই 41 91 বা এই ধরনের যত ট্রানজিস্টার আছে 19 43 5200, হ্যাঁ, তারপরে আপনার এই যে আছে 30 55 ইত্যাদি যত এই ধরনের ট্রানজিস্টর পাওয়া যায়, এগুলো আপনারা এনপিএন পিএনপি হলেই হয় লাগাতে পারবেন। সেটা আপনার ভোল্টেজ অ্যাম্পের উপর ডিপেন্ড করবে। তো এই সার্কিটগুলোতে সাধারণত 24-30 ভোল্টের মধ্যে ডিসি রাখলে ভালো হয়। তো এই যে সার্কিটগুলো দেখতে পাচ্ছেন, এই সার্কিটগুলো শুধু এক পিসের যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনার দাম পড়বে হচ্ছে 120 টাকা। 120 টাকা এই একটা সার্কিটের দাম। আর এখানে দেখতে পাচ্ছেন দুটো ট্রানজিস্টর লাগানো আছে এই অবস্থায়, এখানে 30 55 এবং হচ্ছে আপনার 29 55, 30 55 এবং 29 55 দুটো ট্রানজিস্টর লাগানো আছে। তো যদি এই অবস্থায় নিতে চান সেক্ষেত্রে আপনার দাম পড়বে 250 টাকা এই সার্কিটটার দাম। এবারে যদি 19 43 5200 নিতে চান এখানে লাগিয়ে, সেক্ষেত্রে আপনারা লাগিয়ে নিতে পারবেন, অথবা আমাদের বললে ওটা দাম অ্যাডজাস্ট করে দিয়ে দেওয়া যাবে। আর একটা কথা বন্ধুরা, যাদের লাগবে অনলি তারাই কিন্তু নক দিবেন। এখানে ভিডিওতে যতটুকু সম্ভব বিস্তারিত বলা হচ্ছে। আর এরপরে দেখতে পাচ্ছেন টন কন্ট্রোল সার্কিট। তো এই টন কন্ট্রোল সার্কিটটা আপনার হাই, লো, মিড এবং ভলিউম, তিনটে ভলিউম থাকবে। তো এটা এখন আসলে চেক করে অ্যাসেম্বল করার সময় পাইনি, তো ভাবলাম আপনাদের মাঝে আগে দামটা বলে দিই, এরপরে আপনাদেরকে চেক করে ভিডিও দেওয়া হবে ইত্যাদি। এখানে ভলিউম টলিউম সব কিছু কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। এর দাম সহ আপনাদেরকে বলতেছি। তো এই যে হাই গেইন যে এই সার্কিট দেখতে পাচ্ছেন, এটা যথেষ্ট ভালো যতটুকু শুনলাম। তো এই সার্কিটটার দাম আসবে অনলি 200 টাকা। 200 টাকা হলে এই সার্কিটটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে গ্রাউন্ড ব্রিজ সার্কিট। তো আজকে এখানে গ্রাউন্ড ব্রিজ সার্কিট আছে আমার কাছে 3 প্রকার। তো গ্রাউন্ড ব্রিজ সার্কিটে আসবো, এরপরে লোপাস ফিল্টার সার্কিটেও আমরা আসবো। তো দামটা কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি যে এই অবস্থায় যদি এই সার্কিটটা আপনারা কমপ্লিট নিতে চান হিটসিন বাদে জাস্ট এই অবস্থায় 250 টাকা দাম পড়বে। আপনাদের যদি একটু মিডিয়াম নর্মাল কোয়ালিটি হিটসিন প্রয়োজন হয়, নর্মাল বলতেছি এই জন্য যে এর থেকে নর্মাল আছে কিনা জানি না, এটা মোটামুটি চলে আর কি, অল্প বাজেট যাদের তাদের জন্য বা ছোট ছোট অ্যাম্পলিফায়ার সার্কিটের জন্য, এগুলো কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন, এগুলো দেওয়া সম্ভব। এগুলো দাম বললাম না, তারপরে বলে দিই, এগুলো 120 টাকা, আপনার এক কথায় 29 টাকা 30 টাকা করে ইঞ্চি এগুলো বিক্রি হয়। যে কয় ইঞ্চি নেবেন সেভাবে দেওয়া যাবে, ওইটা সাবজেক্ট না, সাবজেক্ট হলো এখানে। এখানে গ্রাউন্ড ব্রিজ আছে হচ্ছে আমার কাছে দেখতে পাচ্ছেন একটা আছে, দেখুন এটা হচ্ছে সব থেকে ভালো কোয়ালিটি, মানে এটাতে একটু বেশি ভোল্টেজ দিলেও সমস্যা হবে না, আপনারা ডিসি ভোল্টেজ 60-70 ভোল্ট এটাতে দিতে পারবেন অনায়াসে। তো এটা এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কোয়ালিটি। এরপরে আরেকটা কোয়ালিটি আছে, এটা তো এরকম ভোল্টেজ দেওয়া যায়, কিন্তু অত ভোল্টেজ দেওয়া সাজেশন আমি দিব না। এটাতে আমি সাজেশন দিব আপনাদেরকে 50 ভোল্ট ডিসি রাখার জন্য, সর্বোচ্চ সর্বোচ্চ 50 ভোল্ট ডিসি রাখার জন্য, সেক্ষেত্রে এটা চলবে। এখানে এই সার্কিটটা আর এই সার্কিটটার মধ্যে যদি ব্যবধান ধরি, সেক্ষেত্রে এখানে দেখুন 18, 37, 47, 93 লাগানো আছে। আর এখানে দেখতে পাচ্ছেন লাগানো আছে হচ্ছে আপনার 340 এবং 350 এমজেল, হ্যাঁ 350। তো এখানে এই কম্পোনেন্টগুলো, এরপর আপনার এই হিট সিঙ্কের জন্য একটু কম বেশি দাম, বাকি যে কম্পোনেন্টগুলো দেখতে পাচ্ছেন সেম সেম ঠিকঠাকই আছে, এটা হচ্ছে ব্যবধান। আর এখানে আরেকটা সার্কিট দেখতে পাচ্ছেন যে 3055 এবং 2955 দিয়ে কিন্তু এটা করা। তো এটা তো আপনারা 48 ভোল্ট ট্রান্সফরমার বা 50 ভোল্ট ট্রান্সফরমার ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সিঙ্গেল ভোল্টেজ, অর্থাৎ 0 12 ভোল্ট, এখানে 0 77 -77 +77 লেখা আছে। তো এটা দিয়ে আপনারা অ্যাভারেজ, তো যেটা বললাম যে আপনারা চেষ্টা করবেন 50-55 মানে লংজিভিটির জন্য এই ব্যবহার করার জন্য, এর চেয়ে বেশি দেওয়া যায়, কিন্তু আমি সবসময় একটু কমায় বলার চেষ্টা করি যাতে আপনারা এটা নিয়ে অল্প দিনে ঝাড় না খান। তো এই যে তিনটে বোর্ড, এখন তিনটে বোর্ডের আপনাদেরকে আমি দাম বলে দিব। সেটা হচ্ছে যে প্রথমে আসুন এই হাই কোয়ালিটি যেটা, এই সার্কিটটা যদি শুধু এইভাবে নিতে চান সেক্ষেত্রে এটার দাম পড়বে হচ্ছে আপনার 450 টাকা এক পিসের দাম পড়বে এটার, এই যেটা দেখতে পাচ্ছেন। আর এটা যদি কেউ নিতে চান, এই যে আপনার সিঙ্গেল মানে একটু ওইটা থেকে একটু এই পার্টসগুলো ব্যবধান যেগুলোই, এগুলো যদি আপনারা নিতে চান এগুলোর দাম পড়বে অনলি 400 টাকা, ঠিক আছে, 400 টাকা এটার দাম পড়বে 400 টাকা। এই যে সার্কিটটা, এটার দাম পড়বে 400 টাকা। আর আপনারা যদি ট্রানজিস্টর সহ এটা এভাবে নিতে চান এরকমভাবে, এই যে কমপ্লিট, এখানে শুধু হিটসিন লাগায় ভোল্টেজ দিলে হয়ে যাবে। অবশ্যই আপনাদেরকে আমি চেক করে দিব, আর যার কারণে একটু বেশি টাকা কম বেশি 5, 10, 20 টাকা আমার বেশি নিতে হবে, কারণ এখানে সময় শ্রম আছে, র্যাঙ্ক ডজন খরচ আছে ইত্যাদি। তো এই যে সার্কিট দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভালো, এটার দাম পড়বে হচ্ছে আপনার 650 টাকা। এখানে জাস্ট একটা হিটসিন লাগিয়ে দিলে কমপ্লিট। আর আপনারা যদি কমপ্লিট নিতে চান, যদি নেন ভাই সেইভাবে মানে যোগাযোগ করবেন। অনেকে আসেন শুধু দাম শুনেন, এটা ওটা শোনেন, পরে বলেন কি ভাই পরে বলবানি। তো ভাই আপনাদের ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি, যারা নেবেন আশা করি তারা নক দিলে আমার জন্য ভালো হবে, সময় অপচয় হবে না, ঠিক আছে। এটা মানে কিন্তু আবার অহংকার না ভাই, কথা বললে তো অহংকার হয়ে যায়, এই হচ্ছে বিষয়। এরপর আসুন লোপাস ফিল্টার সার্কিট। তো আমাদের কাছে কিন্তু আরও একটা লোপাস ফিল্টার সার্কিট আছে, যেটা রেজাল্টও বেশ ভালো। তো মানুষ প্রতিনিয়ত চায় কিছু আপগ্রেড করতে, একটু ভালো কিছু পেতে, ভালো তো আসলে শেষ নাই। এই যে সার্কিটটা, এই সার্কিটটাও কিন্তু যথেষ্ট ভালো, মিথ্যে কথা বলবো না, কারণ আমি নিজে চালায় দেখছি বা যাদেরকে দিছি এরা কেউ খারাপ রিপোর্ট দেয়নি, যথেষ্ট বেশ পরিমাণে এগুলো কিন্তু বিক্রি করা হয়েছে। তো এই ভিডিওতে এটার দামও বলে দিই, এটা হচ্ছে আপনার 200 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এখানে, এই সার্কিটটা আপনাদের জন্য রাখা যাবে 380 টাকা এক পিসের দাম। এটা 380 টাকা হলে আপনারা আমার থেকে কিন্তু নিতে পারবেন। এখানে ভলিউম টলিউম সব কিছু থাকবে। আসলে দেখুন বন্ধুরা, মাল আসছে, এগুলো এখন অ্যাসেম্বল করিনি, তো অ্যাসেম্বল করা এটা কোনো বিষয় না, কিন্তু এগুলো এখানে আছে। তো আপনাদের এখানে যে মালগুলো লাগবে এগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় ইনশাআল্লাহ কুরিয়ার কন্ডিশনে এটা মাল দেওয়া সম্ভব। অবশ্যই প্রথমে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যদি একটা সার্কিট নেন অবশ্যই 110 টাকা অ্যাডভান্স মিনিমাম করতে হবে। এখানে একটা কথা বলে নিই, আপনারা যদি সদরের বাইরে হন তাহলে আপনাদের প্রথমে 1 কেজির দাম পড়বে হচ্ছে 130 টাকা ডেলিভারি চার্জ, পরে প্রতি কেজিতে আপনার 10 টাকা 20 টাকা করে বাড়বে। তো আপনার একটা সার্কিটের জন্য তো অত হবে না, সর্বোচ্চ 130 টাকা আপনাদের চার্জ হতে পারে, 110 থেকে 130 টাকার মধ্যে থাকবে, সেটা আপনার বুকিং করার সময় দেখা যাবে। তো আপনাদের আগে থেকে ভাঙ্গায় দিলাম, পরে বলবেন ভাই 10 টাকা বা 20 টাকা বেশি হলো কেন, 110 টাকা বললেন ইত্যাদি। তো 110 থেকে 30 টাকার মধ্যে প্রথম 1 কেজি ডেলিভারি চার্জ ধরা হয়ে থাকে। তো এটাই ছিল আজকের ভিডিও। যারা আপনারা এই মালগুলো নিতে চান নিতে পারবেন, অবশ্যই চেক করে আপনাদেরকে মালগুলো দিয়ে দেবো। আর আপনারা চাইলে এগুলো কমপ্লিটও আমাদের থেকে নিতে পারবেন বা একটা অ্যাম্পলিফায়ার বানিয়েও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা দুইভাবে কন্ট্যাক্ট করতে পারেন, যে ভাই ফুল কত টাকা চান, আর হচ্ছে ভাই আপনারা আমি আলাদা মজুরি দেবো, মালের দাম আপনি আলাদা আমার কাছ থেকে নেবেন। এই সিস্টেমে আপনারা জিতবেন বেশি, তুলনামূলক 200-400-500 টাকা মিনিমাম জিতবেন। যাই হোক, আপনাদের যেভাবে ভালো মনে হয় সেভাবে নেবেন। আমাদের কাছে 4 ট্রানজিস্টার, 8 ট্রানজিস্টার, 12 ট্রানজিস্টার, 2 হিটসিন সবগুলোই আছে। আপনাদের যা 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 লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।